ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমাদের তথাকথিত সুন্নি ভাইয়েরা আমাদেরকে বলে থাকে যে যেহেতু ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যাকাত ফিতরা নাই, চামড়া কালেকশন নাই, এজন্য ওয়াহাবিরা এই ঈদের বিরোধিতা করে থাকে। ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে যাকাত আছে, ফেতরা আছে, চামড়া কালেকশন আছে, এই জন্য আমরা সেগুলোর বিরোধিতা করি না, এটা তারা বলে থাকে। এটা তাদের আলেম থেকে নিয়ে টপ লেভেল থেকে নিয়ে নিচ পর্যন্ত নিচের সারির প্রত্যেকটা তথাকথিত সুন্নিরা এদেরকে ঈদে মিলাদুন্নবীর বেদাতের কথা বললেই এরা এই কথাটা বলে দেয়। কারণ এদের মাহফিলগুলোতে এগুলোর শিক্ষা দেওয়া হয়, তালিম দেওয়া হয় যে তোমাদেরকে যখন বলবে যে এটা বেদাত, তখন দলিল তো আর তোমরা দিতে পারবে না, খণ্ডন তো করতে পারবে না ওদের, কারণ ওদের তো শক্তিশালী দলিল আছে। তো তোমরা বলে দিবা যে এই ঈদে জাকাত ফেতরা নাই, চামড়া কালেকশন নাই, এজন্য তোরা এগুলোর বিরোধিতা করিস। আর যেহেতু ঈদুল ফিতর ঈদুল আজহাতে জাকাত ফেতরা চামড়া কালেকশন আছে, এই জন্য তোরা সেগুলোর বিরোধিতা করিস না। ঠিক আছে, মেনে নিলাম। তবে এদের কাছে আমার প্রশ্ন যে কোন ঈদে জাকাত আছে? এরা এত আহাম্মক, এত নির্বোধ, এরা জানেও না যে ঈদের সাথে জাকাতের সম্পর্ক না। এটা পাবলিক মনে করে যে ঈদুল ফিতরের সাথে জাকাতের একটা সম্পর্ক আছে, ঈদুল ফিতরের সাথে ফিতরার সম্পর্ক, ঈদুল আজহা কুরবানি ঈদের সাথে চামড়ার সম্পর্ক, কিন্তু জাকাতের সম্পর্ক কোনো ঈদের সাথে না। জাকাত বছর সম্পদের উপর বছর অতিবাহিত হলেই জাকাত দিতে হয়, সেটা শাওয়াল মাসে হোক, ঈদের মাসে হোক, যে মাসেই হোক না কেন। তো পাবলিকরা মনে করে যে জাকাতের সম্পর্ক রমাদানের সাথে, সেই হিসাবে এই জাহেলরা বলে দেয় যে এই ঈদে জাকাত নাই, রমাদানের ঈদে জাকাত আছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এতটুকু কমন সেন্সও এদের আলেমদের নাই, পাবলিকের কি করে থাকবে? তো আসুন এদের ওই কথার জবাব আমরা দিই যে এরা বলে কোরবানি ঈদে চামড়া আছে আর ঈদুল ফিতরে ফেতরা আছে, জাকাত আছে, এজন্য ওয়াহাবিরা সেগুলোকে মানে। আর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেহেতু জাকাত নাই, ফেতরা নাই, চামড়া নাই, এজন্য ওয়াহাবিরা এই ঈদকে মানে না, এই ঈদের বিরোধিতা করে। তো মেনে নিলাম আমরা ওয়াহাবি, আর এই চামড়া কালেকশন, এই জাকাত, এই ফেতরা, এগুলো আল্লাহ তাআলা ওয়াহাবিদের জন্যই দিয়েছেন, এগুলো ওয়াহাবিদের জন্যই দেওয়া হয়েছে। ভালো কথা। তাহলে ওদের প্রশ্ন যে ভাই, যে জায়গায় আল্লাহ এবং তার রাসূল ঈদ প্রবর্তন করার সময় ওয়াহাবিদের খেয়াল রাখলেন যে ওয়াহাবিদেরকে ফেতরা দিতে হবে ঈদে, ওয়াহাবিদেরকে চামড়া দিতে হবে ঈদে, ওয়াহাবিদেরকে যাকাত দিতে হবে ঈদে। তার মানে ঈদ আসলে সেখানে ওয়াহাবিদেরকে চামড়া দেওয়া, যাকাত দেওয়া, ফেতরা দেওয়া এটা আল্লাহ এবং তার রাসূলের সুন্নাহ। তো তোমরা ঈদ আবিষ্কার করলা ওয়াহাবিদের জন্য, আল্লাহ এবং তার রাসূলের সুন্নাহ নিয়ম অনুযায়ী কেন যাকাত, ফেতরা আর চামড়া রাখলা না? তার মানে এখানেও তো তোমরা বেদাত করলা। ঈদ মানেই তো হচ্ছে সেখানে ওয়াহাবিদের জন্য চামড়া থাকবে, নাহলে যাকাত থাকবে, নাহলে ফেতরা থাকবে, তাই না তোমাদের ভাষা অনুযায়ী? তাহলে আল্লাহর নিয়ম হচ্ছে এটা, রাসূলের সুন্নাহ হচ্ছে এটা। তো তোমরা একটা ঈদ বানাবা, তো আল্লাহ এবং তার রাসূলের সুন্নাহটা অনুসরণ করবা না, ওয়াহাবিদের জন্য যাকাত, ফেতরা, চামড়া রাখবা না? তাহলে এইখানে তো তোমরা বেদাত করলা। ঈদ কিভাবে বানাইতে হয়, একটা ঈদ দিলে সেখানে যে ওয়াহাবিদের জন্য কিছু রাখতে হবে সেটাও তোমরা জানো না। এই বেদাতটা তোমরা করে বসলা, এই কমন সেন্সও তোমাদের নাই। তার মানে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহাবিদেরকে কতটা গুরুত্ব দিয়েছেন। ঈদ দিবেন, সেখানে ওয়াহাবিদের খেয়াল রাখছেন যে ওয়াহাবিরা এরা যেন জাকাত পায়, এরা যেন ফেতরা পায়, এরা যেন চামড়া পায়। ওয়াহাবিদের খেয়াল ঈদ প্রণয়ন করার সময়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল রেখেছেন। এ হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই, সাহাবায়ে কেরামের যুগে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যখন ঈদ আসতো, ঈদ উল ফিতর, তখন কিছু মানুষ তো ফেতরা নিত। কুরবানি ঈদে যদি সে চামড়াটা বিক্রি করা হতো তাহলে তো সেটা গরিবের হক, সেটা গরিবকে দেওয়া হতো। সে গরিবগুলো কারা ছিল? যদি চামড়া কালেকশন, ফেতরা গ্রহণ, জাকাত গ্রহণ ওয়াহাবিদের কাজ হয়ে থাকে, ওয়াহাবিদের শিয়ার হয়ে থাকে, তাহলে সাহাবায়ে কেরামের ভিতরেও একদল ওয়াহাবি ছিল, এরা জাকাত নিয়েছে, এরা চামড়া নিয়েছে, এরা ফেতরা নিয়েছে। তার মানে বোঝা গেল কি যে আমাদের এই সিলসিলা নতুন না, সাহাবাদের যুগেই ওয়াহাবি ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ওয়াহাবিদেরকে জাকাত দিছেন, ফেতরা দিছেন, চামড়া দিছেন। কোনোদিন গালি দেন নাই, তিরস্কার করেন নাই, বদনাম করেন নাই। কোনো হাদিসে নাই আল্লাহ রাসূল বলেছেন যে ওয়াহাবি খারাপ, কোনো হাদিসে নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওয়াহাবিরা ফেতরা নেয় কেন, জাকাত নেয় কেন, চামড়া নেয় কেন, কোথাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। তার মানে বোঝা গেল ওয়াহাবির কাজ জাকাত নেওয়া। তো রাসূলের যুগে তো জাকাত নেওয়ার বিধান ছিল, ওয়াহাবিরা নিত নিশ্চয়ই। তো ওয়াহাবিদেরকে তো রাসূল গালমন্দ করেন নাই, বরং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন, যখন একদল মানুষ জাকাতকে অস্বীকার করলো তখন তো ওয়াহাবিদের লস হয়ে গেল। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ ঘোষণা করলেন যে যারা জাকাতকে অস্বীকার করবে, জাকাত দিবে না, এদের সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম, এদের সাথে আমি যুদ্ধ করব। তিনি যুদ্ধ করে এদেরকে জাকাত দিতে বাধ্য করেছেন। তো দেখেন ওয়াহাবিদেরকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা প্রাধান্য দিয়েছেন, কতটা গুরুত্ব দিয়েছেন যে এদের জন্য রাষ্ট্রীয় যুদ্ধ হয়েছে। বাস, 3 নম্বর কথা হচ্ছে ভাই, আপনাদের সুন্নিদের ভিতরে সবাই কি ধনী না সবাই কি গরিব, মিসকিন, ফকির, না কিছু ধনীও আছে? তো ধনী যদি থাকে তাহলে এরা জাকাত কাদেরকে দেয়, ফেতরা কাদেরকে দেয়? কোরবানির চামড়া কি নিজেই খেয়ে ফেলে? ফেতরা কি হেরটা হ্যাঁ নিজেই খায়? হের জাকাত কি হ্যাঁ নিজেই খায় সুন্নিদের ভিতরে, না অন্য কাউকে দেয়? তো যাকে দেয় সে কে ওয়াহাবি না সুন্নি? যদি ওয়াহাবি হয় তাহলে আপনাদের দৃষ্টিতে তো ওয়াহাবি কাফের, তাহলে তো কাফিরকে জাকাত দিলেও জাকাত আদায় হবে না, ফেতরা দিলেও ফেতরা হবে না, কুরবানির চামড়া দিলেও হবে না। তাইলে কি করেন আপনারা? আপনাদের চামড়া, আপনাদের ফেতরা, আপনাদের জাকাত ওয়াহাবিদেরকে তো দেন না, তাহলে কাকে দেন? নিশ্চয়ই সুন্নিকে দেন, সুন্নি মাদ্রাসায় দেন। তাহলে আপনারা না জাকাত খান না, ফেতরা খান না, চামড়া খান না, তাহলে এইগুলো তাহলে সুন্নি মাদ্রাসায় কিভাবে দেন? আপনারা আপনাদের জাকাত নিশ্চয়ই সুন্নিদেরকে দেন, ওয়াহাবিদেরকে তো দেন না, এরা তো কাফের। আপনার জাকাত তো আপনি একজন সুন্নিকে দেন, আপনার দৃষ্টিতে যে সুন্নি, তথাকথিত সুন্নি, অথবা আপনার ফেতরাটা তো একটা তথাকথিত ওই সুন্নিকে দেন। তাহলে চাপাবাজি যে করেন যে জাকাত, ফেতরা, চামড়া এগুলো ওয়াহাবিরা খায়, এটা তো বেটা তোরাও খাস, ওয়াহাবিদের চেয়ে তোরা বেশি খাস। কারণ কোরআনে তো জাকাত, ফেতরা এগুলো খাওয়া গরিবের হক বলা হয়েছে, আর তোমরা তো মিথ্যা মিথ্যা জাল হাদিস বানিয়ে যে ব্যক্তি ঈদে মিলাদুন্নবীর জন্য এক দেরহাম খরচ করবে সে বদর আর হুনাইন যুদ্ধের সওয়াব লাভ করবে, এই ধরনের জাল হাদিস বানায়া জনগণের পকেট থেকে টাকা বের করে এরপরে গাড়ির উপরে, জনগণের ভাড়ার গাড়ির উপর চড়ে জশ্নে জুলুস করো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। তো ওহাবিরা যেটা খায় সেটা তো হচ্ছে তাদের জন্য জায়েজ, আর তোমরা যেটা খাও, এক তো জাকাতও খাও কিন্তু স্বীকার করো না, ফেতরাও খাও তাও স্বীকার করো না, চামড়াও খাও সেটাও স্বীকার করো না, এরপরে আবার মিথ্যা কথা বলে জনগণের পকেট কেটে তোমরা ভুয়া কথা বলে ভুয়া হাদিস বানিয়ে মানুষ থেকে টাকা গ্রহণ করো। শুধু তাই না, প্রত্যেকটা বাস স্টেশনে, প্রত্যেকটা হোটেলে, প্রত্যেকটা রেল স্টেশনে, লঞ্চ ঘাটে দেখবেন যে দান বাক্স দেওয়া, অমুক মাজার অমুক খাজা বাবার নামে লাল একটা দান বাক্স। রাস্তার মাঝখানে মাঝখানে দেখবেন খাম্বার সাথে এরা এরকম শিকল দিয়ে দান বাক্স লাগাইয়া রাখছে, তারপর একটা ডেগের মধ্যে লাল কাপড় দিয়ে ডেকটাকে মুড়িয়ে সেখানে খাজা বাবার নামে দান করুন বাক্স একটা দিয়ে রাখছে। তো এইভাবে কোন খাজা বাবা, কোন মাজার, কোথায় কি হবে, এই টাকাগুলো নিয়ে মাজারে বসে বসে গাঞ্জা খায়। জনগণের টাকা নিয়ে ইসলামের কথা বলে, সওয়াবের কথা বলে, জনগণের পকেট থেকে টাকা নিয়ে এরা পরে গাঁজা খায়। এই যে দেখেন মাজারগুলো আপনি দেখবেন, গোলাপশাহ মাজার, আরও যত মাজার আছে ওখানে চেক দিয়ে দেখেন, বাংলাদেশে সবচেয়ে বেশি গাঞ্জা মাদক যেখানে হয়, মাদকের কারবারি, এগুলোর মধ্যে এক নম্বরে আসবে হচ্ছে মাজারগুলা।
আপনি দেখেন আজকে ডিসির সাথে বৈঠকে বসছে, সেখানে ওই কি বলে এক যে বাউল শিল্পী, সে বলতেছে যে তাদের মাজারে যদি গাঁজা না থাকে, গাঁজা খেতে না দেওয়া হয়, তাহলে লালন শাহের মাজার, সরি আমি নামটা ভুলে গিয়েছিলাম কারণ শয়তানদের নাম তো মনে থাকে না, লালন শাহের মাজারে যদি গাঁজা না দেওয়া হয় তাহলে 30 জন লোকও আসবে না। কত বড় স্পর্ধা এদের! ডিসির অফিসে বসে এরা গাঁজা খাওয়ার বৈধতার জন্য আন্দোলন করতেছে। আরেকজন বলতেছে যে গাঁজা তাদেরকে খাওয়ার জন্য পারমিশন দিতে হবে। তো ওখানে যে ডিসি তিনি রাগান্বিত হয়ে বললেন যে ডিসি অফিসে বসে আপনি এই ধরনের কথা বলতেছেন, আপনার কি হুঁশ জ্ঞান আছে? আপনি আইনের লোক হয়ে, একজন অ্যাডভোকেট হয়ে আপনি কিভাবে এই কথা বলতে পারেন? আর আরেকজন বলতেছে যে গাঁজা না থাকলে 30 জন লোকও আসবে না, 30 জনকে 3 জনও আসবে না, আপনি এই মাজারগুলোতে গাঁজা বন্ধ করে দেন, 3 জন লোকও পাবেন না। তো এরা ওই যে দেখবেন জটলা পাকিয়ে, তারপরে এই বিভিন্ন কাইফিয়তে এই বড় বড় চুল, এই বড় বড় মোচ আর দাড়ি নিয়ে, কাপড় অর্ধেক আছে অর্ধেক নাই, বৈশা রইছে। কিসের জন্য? গাঁজার জন্য। জনগণ ফাও ফাও টাকা দিবে সওয়াবের নিয়ত ওই মাজারে, আর রাতের বেলায় বাক্স খুলে টাকাগুলো চুরি করে গাঁজা খাবে। আপনি গাঁজা বন্ধ করে দেন, মাজারে একটা লোকও পাবেন না। তো এই যে সারা দেশে মাজারে দান করার নামে লুটপাট চলতেছে, মাজারে ভাই কেন দান হবে? মাদ্রাসায় যে টাকা আপনি দান করবেন সেটা একজন গরিব ছাত্র, তালিবুল আলেম, একজন মুসলমানের সন্তান, তার পেটে যাবে, সে খাবে, সে লেখাপড়া করবে, সে আলেম হবে, আল্লাহর কালাম শিখবে। মাদ্রাসা বাদ দেন, আপনি আপনার জাকাত একজন গরিবকে, আপনার গরিব আত্মীয়কে দেন, সে এটা খেতে পারবে। আর আপনি যে মাজারে দিচ্ছেন, মাজারের ওই বেটা তো মারা গেছে, কোথাও কোথাও ওই মাজারের ভিতরে কেউই নাই, কোনো আল্লাহর ওলি তো দূরের কথা, কোনো মানুষই নাই। কোথাও ওই কুত্তা মাইরা ওইটারে কবর দিয়ে এর উপরে মাজার বানাইছে, কোথাও কুত্তাও নাই, কিচ্ছু নাই, একটা ঘর উঠায়া ওটারে মাজার বানায় ব্যবসা করতেছে। তো এখানে আপনি যে টাকা দিচ্ছেন, এই টাকাটা খাবে কে? যিনি মারা গিয়েছেন, কবরের ভিতরে আছেন, তিনি খাবেন? তিনি তো খাবেন না। তাহলে কে খাবে? এই মাজারে টাকা দেওয়ার মানেটা কি? এই টাকাটা কোথায় যাবে? এইটা যাবে হচ্ছে যারা মাজারে বসে বসে গাঞ্জা খায়, যারা মাজারে বসে বসে মাদক সেবন করে, নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ তো পড়েই না, বরং এরা নামাজকে অস্বীকার করে, বলে যে এই নামাজ নাই শরীয়তের ভিতরে, নামাজ হইল মোল্লাদের জন্য, এদের জন্য নামাজ নাই। এই কাফেরকে আপনি সওয়াবের জন্য টাকা দিচ্ছেন। চিন্তা করে দেখেন, বিবেক খাটান। অতএব আপনাদের দান সদকা ওয়াহাবিদেরকে দেন। এরা যাদেরকে বলে ওয়াহাবি, ওয়াহাব এটা আল্লাহর নাম, ইন্নাকা আনতাল ওয়াহাব। তো যিনি রবকে মানেন তাকে বলা হয় রব্বানি, যিনি আল্লাহকে মানেন তাকে বলা হয় ওয়াহাবি। তো ওয়াহাবি তো খারাপ কিছু না, ওয়াহাব মানে হচ্ছে দাতা, যিনি দান করেন, আর সেখান থেকে ওয়াহাবি। তো এই ওয়াহাবিদেরকে যারা আব্দুল ওয়াহাব, হ্যাঁ, তাদেরকে দান করেন।
ওহাবি মাদ্রাসায় দান করবেন। এই টাকা পয়সা পেয়ে মাদ্রাসা সুন্দর হবে, এখানে দ্বীনের চর্চা হবে, এলমের চর্চা হবে, এখান থেকে বেদাত শিরিকের বিরুদ্ধে, ওই সমস্ত মাজারের বিরুদ্ধে এখানে ইলমি ফিকরি চিন্তাগত যুদ্ধ এখান থেকে হবে। এখান থেকে মানুষকে কুসংস্কার থেকে বিরত রাখার জন্য তালিম দেওয়া হবে, তরবিয়ত দেওয়া হবে। এজন্য আপনার দান ওহাবি মাদ্রাসাতেই করবেন, ওহাবিদেরকে দিবেন, ওই মাজারে দিবেন না। মাজারে দিছেন তো আপনার এই দান করার কারণে সওয়াবের জায়গায় গুনাহ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।